বাচ্চা যখন মায়ের পেটে আসে, আল্লাহ পাক বলছেন ফামার রাব্বি, যে মা গর্ভবতী হলো, চালিয়ে নিল। গর্ভবতী হচ্ছে মা হয়েছেন, উনি চালিয়ে নিচ্ছেন। কি চালিয়ে নিচ্ছেন? সংসার চালাচ্ছেন, নিজের জীবন চালাচ্ছেন। কিন্তু ফালাম্মা আসকালাত, যখন ভারী হয়ে গেল, আল্লাহ পাক শব্দটা ব্যবহার করেছেন ভারী হয়ে গেল। এখন ভারী, যারা ডাক্তার আছেন, যারা শুনছেন, তারা জানেন যে late pregnancy, heavy pregnancy, early pregnancy বলে মেডিকেল সায়েন্সে কিছু কথা আছে। প্রথম 4 মাস, 4 মাস যখন পার হয়ে যায় তখন প্রেগনেন্সি অনেক জটিলতা তৈরি হতে পারে। শুধু ওজনেই বাড়ে না, মায়ের হরমোন চেঞ্জ হয়, নানা ধরনের, মা বোঝেন তার শরীরের ভিতরে কি হচ্ছে, অকল্পনীয়। এটা আমরা পুরুষরা কোনোদিনও বুঝতে পারবো না। তার মেজাজ বদলে যায়, তার রুচি বদলে যায়, তার ঘুম বদলে যায়, তার চলাফেরা বদলে যায়, তার শরীরে অস্বস্তি, নানা ধরনের অস্বস্তি থাকে। ফামাররাত বিহ, এ কথা বলার পর ফালাম্মা আসকালাত, যখন ভারী হয়ে গেল তখন বলছে দাহুমা রব্বাহুমা, তারা দা আল্লাহ রব্বাহুমা, তারা দুইজনে আল্লাহর কাছে ধর্ণা দিল। তার মানে প্যারেন্টিং প্রথম 4 মাস তো মা চালায় নিল, এই 4 মাসের পর থেকে পঞ্চম মাস থেকে শুরু করে এই বাচ্চা যতদিন পর্যন্ত বড় হয়ে নিজে স্বাধীন না হচ্ছে, নিজ পায়ে না দাঁড়াচ্ছে, ততদিন পর্যন্ত প্যারেন্টিং এর দায়িত্ব বাবা মা দুইজনের। আমি কি বুঝাইতে পারলাম? ভাই কিছু মনে করেন না, আমরা বাড়িতে বলি ছেলে পড়াশোনা ফেল করেছে, স্কুলে ফেল করলো কেন, কোন জিনিসের অভাব রেখেছি আমি? তুমি ছেলেপেলে মানুষ করতে পারো না, আমি তো সব জিনিসই দিচ্ছি, কোনটার অভাব রেখেছি? আপনি সব দিয়েছেন, টাকা পয়সা, বাড়ি, ইয়ে কি বলে, বাড়ি ঘর, সুন্দর ঘর দিয়েছেন, আপনি শুধু একটা মৌলিক প্রথম জিনিসটাই দেননি, সেটা হচ্ছে সময়। সপ্তাহ আগে ছিলাম বার্লিনে, জার্মানিতে, সেখানে প্রচন্ড ঠান্ডা, সেখানে প্যারেন্টিং সেশন ছিল। ইংল্যান্ডে, লন্ডনে এসেছি, সেখানে একই রকম ঠান্ডা, কাছাকাছি। বাংলাদেশে এসেছি, that's why India গেলাম, বোম্বে গেছি, সেখানে প্রচন্ড গরম। বাংলাদেশে আসলাম, ওই প্রায় কাছাকাছি গরম। গত সপ্তাহে দিনাজপুরে একটা প্যারেন্টিং সেশন ছিল, একটা স্কুল উদ্বোধন ছিল, সেখানে গিয়ে মনে হলো বার্লিন না হলেও বার্লিনের মতোই ঠান্ডা। এরপরে খুলনা গেলাম, সেখানে গরমের শীতের কোনো রেশ নাই। কিন্তু ঢাকাতে এসে মনে হচ্ছে চৈত্র মাসে। তো এখন জামা কাপড় যা নিয়ে এসেছিলাম সকালবেলা সেগুলো খুলে রেখেছি ব্যাগের ভেতরে। তো এই যে বারবার আবহাওয়া পরিবর্তন, আমার গলায় একটু সমস্যা হবে। I hope যে আপনারা এটা মার্জনা করবেন ইনশাআল্লাহ। আমরা আলোচনা করব। আচ্ছা, আচ্ছা।
আমরা আলোচনা করব, বলেছেন উপস্থাপক ভাই বলেছেন যেহেতু নামাজের বিরতি আছে, আমরা দুটো ভাগে আলোচনা করব। একটা হচ্ছে প্যারেন্টিংটা কি, আর একটা হচ্ছে বাচ্চারা পড়াশোনা করতে চায় না, সব করবে পড়াশোনা করবে না। ওরা যদি বোঝে যে আমাকে পড়াচ্ছে, তাহলে এক ভাই আর এক ভাইকে বলে, এই মা কিন্তু পড়াচ্ছে, খবরদার, মানে পড়বে না। আর সব করবে, পড়বে না। এক ভীষণ যন্ত্রণা। তা আমরা বাচ্চাদেরকে কিভাবে পড়ানো যায় সেটা দেখব, সেটা দ্বিতীয় অংশে। প্যারেন্টিংটা হচ্ছে কি, এই কথা যদি বলতে যাই তাহলে আমি যদি বলি প্যারেন্টিং হচ্ছে এমন একটা কঠিন জিনিস যেটা হিমালয় জয় করার চাইতেও কঠিন। আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা প্যারেন্টিং করেছেন, ওনারা এমন কিছু না, একটা স্কেল অথবা বাতের ওই যে ছড়ি, ওনাদের টুলস এটাই ছিল, প্যারেন্টিং হয়ে গেছে। আপনি এখন বাচ্চাকে মারতেও পারবেন না, বকতেও পারবেন না, মানে কি পারবেন আর কি পারবেন না আপনি নিজেও জানেন না, আমরাও জানি না, একটা জওয়া খিচুড়ির ভেতরে। অথচ সময় চলে যাচ্ছে, সময় বসে থাকবে না আপনার বাচ্চার জন্য। সো আমাদেরকে জানতেই হচ্ছে প্যারেন্টিংটা কি। এই যে ঢাকা শহর হলে হয়তো ধরেই নিলাম যে মোটামুটি পরিচ্ছন্ন আছে, কিন্তু জেলা শহরে আপনার কারো বাড়ি যদি কুষ্টিয়া, আমার বাড়ি কুষ্টিয়া, কারো বাড়ি যদি কুষ্টিয়া হয়, খুলনা হয়, জেলা শহরে যে ড্রেনগুলো আছে সেই ড্রেনের পানি যেরকম স্বচ্ছ, ঠিক সেই রকম স্বচ্ছ হচ্ছে আজকের চিন্তা মানুষ। বাচ্চা আপনি একটা শেখান, বাইরে যে আরো পাঁচটা শিখে আসে। আপনি যা শিখালেন তার সাথে তার কোনো মিল নাই। ফলে বাচ্চাকে বাগে রাখা বড় মুশকিল। এই জন্য প্যারেন্টিং হচ্ছে, আগে একসময় নদীর পানি খাওয়া যেত, এখন যায় না, কারণ পানি দূষিত হয়েছে, পানি শোধন লাগে। এই জন্যই এখন আগে যেটা প্যারেন্টিং বিনা পরিশ্রমে হয়েছে, এখন ওটা না, এখন শুধু পরিশ্রম না, এখন বরং কৌশলী পরিশ্রম লাগে, না হলে প্যারেন্টিং হবে না। বাচ্চাকে বিজ্ঞান এবং নানা নামে, প্রযুক্তির নামে ইবলিসের নানা ছোবল থেকে বাঁচানোর জন্যই প্যারেন্টিং দরকার। এটা মনে রাখতে হবে, বিজ্ঞান এবং প্রযুক্তি সব মিলে যত উন্নত যে ডিভাইস থেকে শুরু করে মেথডস থেকে শুরু করে পদ্ধতি উদ্ভাবন করেছে, মনে হয় উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জীবন সহজ করার জন্য, কিন্তু আসলে মনে হচ্ছে দেখে শুনে যেন আমার বাচ্চাগুলোকে নষ্ট করার জন্য এই কাজটা করেছে।
সো এই বাস্তবতা হচ্ছে এইটা। এই বাস্তবতাকে মাথায় রেখে আমাদেরকে প্যারেন্টিং এ আগাতে হচ্ছে। দেখেন, প্যারেন্টিং যদি করতে হয় তো যার প্যারেন্টিং করব, যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমার আগে জানা দরকার। আমিও একদিন ওরকম ছিলাম, তখন এটা প্রয়োজন না হলেও এখন প্রয়োজন। কারণ যেহেতু আমাদের সম্মুখে জ্ঞান আছে, যেটুকু আছে সেটুকু জেনে নিই। প্রত্যেককে বিজ্ঞানী হতে হবে এমনটা না, কিন্তু মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা লাগবে যে আমার বাচ্চা কেন দুষ্টুমি করে, আমার বাচ্চার জন্য কোনটা ভালো, কখন ভালো। ভালো জিনিসটা অসময়ে খারাপ। আমি যেহেতু সময় কম, পার্টটা 20 মিনিট হবে, 20-22 মিনিট, কাজে আমি একটু টেনে যাব। সূরা আরাফের 189 নম্বর আয়াত। আমি এই আয়াতের বিস্তারিত গেলাম না, আমরা সবাই পড়েছি, আরো পড়ব। সূরা আরাফ 189। এখানে আল্লাহ পাক বলছেন যে তোমাদের দুজনকে, এক নারী এবং এক পুরুষকে জোড়া করা হয়েছে এই জন্য লি ইয়াসকুনু ইলাইহা, যেন একে অপরের কাছে সুকুন পেতে পারো। সুকুন হচ্ছে শান্তি, নিরাপত্তা, সম্মান, যত রকম সুখ শান্তি নিরাপত্তা আছে এগুলোকে সব সুকুন। যেখানে সুকুন থাকে সেটাকে বলা হয় সাকিন, ঘর। আমাদের ফ্ল্যাট হয়েছে, হাউস হয়েছে, আলিশান বাংলো হয়েছে, সাকিন হয়নি, কারণ সুকুন নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, নারী পুরুষ জোড়া করা হয়েছে যেন একে অপরের কাছে পরস্পর, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে নিরাপত্তা, সম্মান, সুখ, শান্তি সব পায়, সুকুন পায়। এই আয়াতটা আমরা সবাই জানি, কিন্তু এখানে দুটো বিষয় আমি এখানে রঙে ভিন্ন রঙে ইয়ে করেছি। সেটা হচ্ছে যে বাচ্চা যখন মায়ের পেটে আসে, আল্লাহ পাক বলছেন ফামার রাব্বি, যে মা গর্ভবতী হলো, চালিয়ে নিল। গর্ভবতী হচ্ছে মা হয়েছেন, উনি চালিয়ে নিচ্ছেন। কি চালিয়ে নিচ্ছেন? সংসার চালাচ্ছেন, নিজের জীবন চালাচ্ছেন। কিন্তু ফালাম্মা আসকালাত, যখন ভারী হয়ে গেল, আল্লাহ পাক শব্দটা ব্যবহার করেছেন ভারী হয়ে গেল। এখন ভারী, যারা ডাক্তার আছেন, যারা শুনছেন, তারা জানেন যে late pregnancy, heavy pregnancy, early pregnancy বলে মেডিকেল সায়েন্সে কিছু কথা আছে। প্রথম 4 মাস, 4 মাস যখন পার হয়ে যায় তখন প্রেগনেন্সি অনেক জটিলতা তৈরি হতে পারে। শুধু ওজনেই বাড়ে না, মায়ের হরমোন চেঞ্জ হয়, নানা ধরনের, মা বোঝেন তার শরীরের ভিতরে কি হচ্ছে, অকল্পনীয়। এটা আমরা পুরুষরা কোনোদিনও বুঝতে পারবো না। তার মেজাজ বদলে যায়, তার রুচি বদলে যায়, তার ঘুম বদলে যায়, তার চলাফেরা বদলে যায়, তার শরীরে অস্বস্তি, নানা ধরনের অস্বস্তি থাকে।